এই এত বড় ফুলকপি আমার লাইফে প্রথম দেখলাম। আমি গ্রামের মেয়ে, অবশ্য আমি আর মাঠে কি তেমন যেতাম যে মাঠে গেলে হয়তো দেখতে পেতাম। আর এই যে টমেটো, টমেটো মানে দেখেছি গাছ, বাট টমেটো তুলতে তো যেতাম না। তো আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম এত বড় টমেটো, এক একটা 250 হবে। আর ফুলকপিটা তো ওই 2 কেজি হবেই।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ছাদে চলে এসেছি, আর এখন কটা বাজে ঠিক খেয়াল নেই, বলছি ঘড়ি দেখে, তার আগে বলে নেই। এই যে গাঁদা গাছটা দেখছেন, অনেকগুলো ফুল হয়েছে। এর নামটা কি যেন একটা লক্ষ্মী গাঁদা না কি বলে ভুলে গেছি। তো গাছটা পুরো মরে যাচ্ছিল, অনেক ট্রিটমেন্ট করে আবার গাছটা ঠিক আগে মানে বেঁচে গেছে। যাই হোক, গোড়ায় মাটি দিয়ে আর একটু ট্রিটমেন্ট, জল টল দিয়ে একটু বেঁধে দিয়ে মানে ঠিকঠাক হয়েছে। আর এই ফুলটা অনেক দিন ধরেই ফুটে আছে। আর সকালবেলার টাইমটা হাওয়া দেয় তো খুব সুন্দর লাগে দেখতে, পিঙ্ক আর সাদা একসাথে মানে মিশে একাকার হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 8:25। তো রান্নাঘরে চলে এসেছি, চাউমিন করবো ঋষির জন্য। ঋষি বায়না করেছে চাউমিন খাবে। তো ঋষির মাথায় যে টুপিটা পরে আছে, ঋষির আম্মা বানিয়ে দিয়েছিল ছোটোবেলায়। আর ওর শীতের জামা কাপড় বের করতে গিয়ে এটা বার করলাম, আম্মার স্মৃতি।
কে আমার?
দাঁড়া দাঁড়া, এই কেমন লাগছে?
আমরা একটা ছোট।
তোর জন্য, তুই তো বললি চাউমিন খাবি। টুপিটা এবার হয়েছে। ছোটোবেলায় যখন তুমি 2 বছর 1 বছর বয়স ছিল তখন আম্মা বানিয়ে দিয়েছিল এটা।
আমি পড়তে দেখেছি,
বললো কি পাঞ্জাবিদের মতো টুপি করে দেবো। অনেক সোয়েটার বানিয়ে দিয়েছিল, টুপি বানিয়ে দিয়েছিল।
আমি তখন দেখেছি
তুমি তখন ছোট ছিলে তো,
কোথায় ছিলাম না।
তুমি বাড়িতেই ছিলে, তুমি তখন ছোট ছিলে।
আমার কোন ঘরে ছিল?
আম্মা বাড়িতে ছিল,
অন্য বাড়িতে।
এই বাড়ি।
কোন ঘরেতে ছিল ওটা বলো। আমার ঘরে
টিভি দেখতে দেখতে বানিয়েছিল।
দেখেছো? ওরা করে, হ্যাঁ করে।
কোলে থাকতে আবার আমি কাজ করতাম তখন টিভি দেখতে বসে বসে চেয়ারে।
চেয়ারে বসে রেখে দিয়ে আমি সব কাজ করতাম, রান্না বান্না সব। তোমাকে চেয়ারে বেঁধে বসিয়ে রাখতাম, যদি পড়ে যাও তোমার তো কে আর কোলে নেবে, নিয়ে ঘুরবে।
তো ঋষি চাউমিন রেডি হয়ে গেছে, এখানে যত সবজি আছে সব ফেলে দেবে, শুধু আলু ডিম আর চাউমিন খাবে। ওকে বললাম সস নিবি, ও বললো না সস নেবে না। সস আমাদের বাড়ি কেউ পছন্দ করে না, শুধু মানে ঋষির দাদু খায়, মানে বাবা খায়, আমরা তিনজন কেউ খাই না। তো ঋষি জুতো গোছাচ্ছে, বেশ ওর এই গুণটা আছে, জুতোগুলো খুব সুন্দর করে সাজাতে পারে। আর এগুলো জুতো সাজাচ্ছে, যত পুরনো জুতো ওর মধ্যে ঢোকাচ্ছে, আর আমি বলছি বলে আমার সাথে মানে ঝগড়া করছে। আর সাউন্ডটা দিতে পারলাম না, পাশে গান চলছে, যার কারণে মানে সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর বাবা চা খাচ্ছে, আর বাবাও একটু মাঝে মধ্যে ওর পেছনে লাগে, আর তখন রেগে যায়, গিয়ে দাদুকে একটু মানে ওই আলতোভাবে মারে। কিন্তু সব থেকে আমাদের ফ্যামিলি মানে আমাদের বাড়িতে আমরা যে কজন আছি তার সব থেকে বেশি ভালোবাসে ও দাদুকে। দাদুর যদি একটু কিছু হয়, ও যেখানেই থাকুক না কেন মানে সঙ্গে সঙ্গেই চলে যাবে। যাকে এইটুকু বাচ্চা এত কিছু করে, এটাই অনেক। আর মামনিদি আসে মাঝে মধ্যে, এসে এইখানটা রোজ শীতকাল বসে বসে গল্প করছে, মানে ফোনে গল্প করছে। আমি আসলাম বলে এবার আমার সাথে কথা বলছে, বলছে কি তুই কি রেকর্ডিং করছিস নাকি আমার কথা? আমি বলছি ওই স্বভাবটা আমার নেই যে ফোনে রেকর্ডিং করে লোককে শোনাবো, আমাকে গুলিয়ে ফেলো না অন্য কারোর সাথে। তো এবার ওই একটু মনটা খারাপ, বরের কথা চিন্তা করে। দেখুন না ওই চোখ মুখ লাল লাল হয়ে গেছে, কাঁদছিল। আমি বলছি কেঁদো না, যে যাবার সে তো চলে যায়, সে কি আর ফিরে যায়? আর সবাইকেই একদিন চলে যেতে হবে, কেউ এখানে থাকার জন্য আসেনি।
ফাইনালি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। এখন বাজে 4টে। আমার আজকে যাওয়ার ইচ্ছা ছিল না, আজকে যাওয়ার অন্য জায়গায় ইচ্ছা ছিল, বাট সেখানটা ক্যান্সেল করে দিলাম। তার কারণ হচ্ছে আজকে মাছ মাংস খেয়েছি, আর মন্দিরে তো মাছ মাংস খেয়ে যাওয়াটা মনে হয় না উচিত হবে, যেহেতু পূজা দেবো, তো সেই জন্য ভাবলাম ওইটা অন্যদিন যাব। আর আজকে দেখা যাক কোথায় যাই, এখনও পর্যন্ত ঠিক হয়নি। ঋষি বলছে এক জায়গায়, ওর বাবা বলছে এক জায়গায়, আমি বলছি এক জায়গায়, বাট দেখা যাক কার ইচ্ছাটা পূরণ হয়। তো ফ্রেন্ড, নতুন বছর তো পড়ে গেছে, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ব্লগটা হয়তো অনেক লেটে পৌঁছাবে, জানি না, তাড়াতাড়ি পৌঁছাতে পারে ও লেটেও পৌঁছাতে পারে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। ঠিক আছে।
তো আমরা চলে এসেছি মেলাতে। এই যে রিকলিটা কোথায় গেল? রিকলিটা খুঁজে পাচ্ছি না তো। এই যে রিকলি খুঁজে পাচ্ছি। আমার আর আমার ছেলের একটু অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, তো দেবাশিস বললো চলো তোমাদেরকে অন্য একটা মেলাতে নিয়ে যাই। তো আমি বললাম মেলা কোথায়? ইকো পার্কে যে মেলাটা হয় এবারে তো হচ্ছে না। বলছে অন্য আর একটা জায়গায় চলো, সরস মেলা। তো এই সরস মেলা, এই মেলাটাই মনে হয় এখানে প্রত্যেক বছর হয়। আমি এর আগেও মনে হয় একবার এসেছিলাম, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, ও আমাদেরকে আনলো, চারিদিকে ঘুরলাম। আমি একটা কানের দুল নিয়েছি, আর কিছু নেয়নি। ওরা মিষ্টির ওখানে ঢুকলো, বাব্বাটা মিষ্টি খেলো। আমি বললাম মিষ্টি খাবো না, ফ্রিতে দিলেও আমি খাবো না, কারণ মিষ্টির প্রতি অতটা ইন্টারেস্ট নেই। আমি খাইয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ বল। হায় রাম, ওখান থেকে একটুখানি পারবি না?
ওখানে কি একা চড়তে পারবে? ওটা বইটা চড়াও না, ওটা ভিড়।
আরে ওটা 5 বছরের ওপরে হবে না।
কোনটা?
কফি হাউসে চলে এসেছি, এই দেখুন, দেখুন টাকা।
আচ্ছা দেখাচ্ছি, দেখিয়ে দিলাম। তারপর
4 মিনিট বাকি এখন, 6টা বাজে।
কি খাওয়ার ইচ্ছা আছে কফি হাউসে গিয়ে?
তারা বাবা আসুক,
আর কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
সে তো আছে।
এই যে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে, তার কারণ কি বলো তো?
কি
ভালোভাবে পড়াশোনা করতে হবে।
এটা তো করছি সারাদিন, নিয়ে তো যাও না।
দাঁড়া।
তা গাড়ি আসছে, গাড়ি গাড়ি বিট
তো দিদা দাদু চলে যাবে বলে ঋষির মন খারাপ। ঋষি ভেবেছিল দিদার দাদু থাকবে। চলে যাবে মনীষাদের বাড়ি। যে চলে এই 5 মিনিটের জন্য এসেছো কি জন্য বেকার, আর আসবে না বলছে।
দেখতে এসে চলে যাচ্ছে।
মা এক বস্তা ফুলকপি নিয়ে এসছে, গাছের ফুল নিয়ে এসছে, ওদিকে আমাদের পায়রা ধান, এক ওটা পালং শাক।
টমেটোগুলো কি বড় বড় সাইজ।
রয়ে আছে। আমি আবার ওই লোক কুটুমে সবাই মনীষা হলি আবার।
টমেটো কাদের কাছে টমেটো? বাপরে, এটা হাইব্রিড এর মানে।
এই বড়ি ওই তোর ওই সেই কি বলে ননদ বড়ি দেবে।
ও, ওটা মূলো,
একটা নিয়ে এসে কোথায় জানি সে ধনে পাতায় কি রয়েছে এখন আমি পারি নাই তো।
ওলকপি।
দেখো কি এখান থেকে চোর দিবে আর তো একটু একটু রান্না করবে।
কি গাল চুলকোবে না তো?
না, আমি একবারে খাবো।
কচু নিয়ে এসছে মা।
বড়ি দেবে 20 টাকা দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে। তো এখন বাজে 8টা। মারা ওই সবজি দিতে এসেছিলো 5 মিনিটের জন্য, এখানে রাজারহাটে একটা দরকারে এসেছিলো, তো চলে গেল এখান থেকে, বোনের বাড়ি যাবে, বিশেষ দরকার আছে। আর মাকে বললাম যে এত সবজি এনো না, এত সবজি খাবে কে, মানে এক মাস ধরে খেলেও শেষ হবে না। আর এটা একদম পালং শাক, শিশাওয়ালা পালং শাক এক বস্তা, এটা মানকচু, মূলো। আর আমি সবথেকে মানে অবাক হয়ে গেছি, আমি এত বড় টমেটো কখনো দেখিনি। আমি গ্রামের মেয়ে, বাট আমার লাইফে এত বড় টমেটো আমি দেখিনি। টমেটো, ওলকপি, ফুলকপি, আর আমার মুরগির জন্য এই যে ধান। যাই হোক, আজকের মতো টাটা।